গুরুদেব, দয়া করে আমায় আমার কথা শেষ করতে দিন।
আপনি বিচলিত হবেন না মহারাজ, আমরা শুনছি, আপনি বলুন।
যেদিন রাজরানীর গলায় বিষ তীর লেগেছিল তার মৃত্যু নিশ্চিত ছিল, যদি না মা তারা সহায় হতেন। আর সেই দিন সেই মহাশ্মশানে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করেছিলাম, রাজা হওয়ার পর আমার প্রথম কাজ হবে সসম্মানে মা ভবানীকে এই নাটোরের রাজমন্দিরে প্রতিষ্ঠা করার। সেই প্রতিজ্ঞা আমায় রাখতেই হবে রঘুরাজ, নাহলে ভারী অনর্থ।
আচার্য গুরু।
না রঘুরাজা, নিজ গুণে মার্জনা করবেন। আমার পক্ষে আর মতি স্থির রাখা সম্ভব হচ্ছে না। আপনি বোধহয় ভুলে গেছেন রাজা, নাটোরেশ্বরী হচ্ছেন মা জয় দুর্গা। এ নিয়ে পূর্বেও আমাদের কথা হয়েছে। দেবী জয় দুর্গা ঘোর কৃষ্ণবর্ণা, তার কপাল লাল আভায় অবশ্যই উজ্জ্বল, কিন্তু গায়ের রং এমন নয়, কোনোদিন ছিল না। আমি বলেছিলাম যে মায়ের পূজার সময় আমি ক্রিয়া করব, তারপরেও সিদ্ধান্ত হয় কি করে?
আচার্য গুরু, মায়ের যা লীলা আমরা দেখেছি তা সত্যি ভোলার নয়। ধরে নিন এও মায়েরই ইচ্ছে।
মাফ করবেন মহারানী, এই রাজ পরিবার আমার ভবিষ্যৎবাণীর ওপর ভরসা করেই আপনাকে নিয়ে এসেছিল ছাতিনা থেকে। তারপরেও আপনারা একবার আমাকে জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করলেন না। আপনি এবং মহারাজ কেউ না।
গুরুদেব, আটি দেখছেন? আটি আটি দুধে আমি মিশে গেছে। আপনি এখন আটি হইয়া গড়াগড়ি যাচ্ছেন। অনেকখানি জায়গা আছে গুরুদেব, আপনি গড়াগড়ি যান, এ প্রান্ত থেকে ও প্রান্ত, ও প্রান্ত থেকে এ প্রান্ত গড়াগড়ি যান।
আচার্য গুরু, রাজরানী যে কথা বলল তার প্রত্যক্ষদর্শী আমি, তাই বলছি একটু ভরসা করুন। দেবী আমাদের মধ্যে বিভিন্ন রূপে বিরাজ করেন, তাকে কেবল একটি রূপে দেখা আমার মতে তা।
থমকাচ্ছেন কেন রাজা? বাক্য সম্পূর্ণ করুন।
আমার মতে তা সংকীর্ণতা।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য়।